গণভোটের প্রচার চালাতে পারবেন না সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আবারও স্মরণ করিয়ে দিলেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। দুপুরে পটুয়াখালী জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে নির্বাচন ও গণভোট উপলক্ষে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি। বলেন, গণভোট বিষয়ে সরকার কোনো অতিরিক্ত অর্থ ব্যয় করেনি এবং নতুন কোনো নির্দেশনাও দেয়নি। সাধারণ নির্বাচনে যেসব কার্যক্রম নিষিদ্ধ সেগুলো গণভোটের ক্ষেত্রেও প্রযোজ্য। সেই অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো পক্ষের পক্ষে বা বিপক্ষে অবস্থান নিতে পারবেন না। তবে তারা আইনগত ব্যাখ্যা প্রদান ও সাধারণ জনগণকে সচেতন করার কাজ করতে পারবে।
সাধারণ নির্বাচনের জন্য যা যা কিছু ভায়োলেশন, গণভোটের জন্য সেটা ভায়োলেশন। তো সাধারণ নির্বাচনের ক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো পক্ষ অবলম্বন করে কোনো প্রচার প্রচারণার সুযোগ নাই। এই ব্যাপারটাই আমরা স্পষ্টীকরণ করে দিয়েছি। গণভোট নিয়ে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা মানুষকে অবহিতকরণ করতে পারবেন, সচেতন করতে পারবেন, কিন্তু হ্যাঁ বা না এর পক্ষে ভোটের ব্যাপারে কোনো ধরনের অবস্থান নেবেন না।